আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আল সাফিয়া মিউজিয়াম পার্ক, মসজিদ নববীর ঠিক পশ্চিম পার্শ্বে। এখানে একটা বড় টিভি লাগানো আছে, তাতে বিল্ডিং যখন তৈরি করে তার কিছু ছবিগুলো দেখাচ্ছে এবং কি এই যে খেজুর গাছ দিয়ে সিঁড়ি করার ইয়ে আছে, যে বাচ্চারা দেখতে পাচ্ছেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আর আপনাদের আগের ভিডিওতে দেখাচ্ছিলাম কি যে এখানে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। তখন সেটা উদ্বোধনের অপেক্ষায় ছিল, এখন বর্তমানে সেটা চালু হয়ে গেছে। হোটেল সোনারগাঁ রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার। যারা মদিনা আসার পরে খাবার খুঁজে পান না, বাংলাদেশি খাবার, যে কোথায় গেলে হয়তো বা ভালো মানের খাবার পাওয়া যাবে, তারা নিশ্চিন্তভাবে আসতে পারেন এবং কি সোনারগাঁ রেস্টুরেন্টে খাবারগুলো উপভোগ করতে পারে, খেয়ে চেক করতে পারেন কি যে আসলে কি কি মানের ভালো রেস্টুরেন্ট আর কি, কী ধরনের ডেকোরেশন করা আছে, অনেক সুন্দর এবং কি খুব ভালো মানের খাবার কাস্টমারের জন্য দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, এখানে যেসব হাজিগণ আছে তেনারা সবাই বলে মাশাল্লাহ, আমরা অনেক দিন পরে হয়তো বা দেশি খাবার, বাংলাদেশি খাবার, দেশি মানের খাবার পেয়ে তারা খুব আপ্লুত হয়। আপনারা সবাই আসবেন, যারা মদিনাতে আসার পরে বাংলাদেশি খাবার খুঁজে পান না, তারা আল সাফিয়া মিউজিয়াম পার্কের তৃতীয় ফ্লোরে, এই যে এদিকে একটা লিফট আছে, লিফটের সামনে একবারে আপনারা দেখতেই পাচ্ছেন লিফটটা হয়তো চলমান আছে এখন। লিফট দিয়া তিনতলায় আসলে এই সোনারগাঁ রেস্টুরেন্টটা পাবেন।